মানে সব দাঁড়ায় রয়েছে, কেউ মিছিলে যাইতেছে না। হ্যাঁ,
গেট সাইডে দাঁড়াই, গেট সাইডে দাঁড়াই, নিচে যায় দাঁড়ান। মিছিলে যাই আমরা সবাই, মিছিলে যাই, বাবা সিঙ্গেল দিয়ে ঘুরে আসবে। আমরা সবাই গেট সাইডে দাঁড়াই, গেটের সামনে দাঁড়াবেন না, গেটটা ক্লিয়ার রাখেন।
এক ঘন্টার জন্য মার্কেট বন্ধ। এক ঘন্টা পরে পাঁচটায় আমরা আবার মার্কেট ওপেন করে দেব। পাঁচটায় মার্কেট ওপেন হবে।
চল্লিশ জিবি আর পাঁচশো মিনিট আছে, চারশো আশি টাকা। ভাই, এই নাম্বারটা দিন তাহলে, চল্লিশ জিবি আর হলো পাঁচশো মিনিট।
মার্কেট এক ঘন্টার জন্য বিরতি, মানববন্ধনের জন্য এক ঘন্টা বিরতি। পাঁচটায় আবার মার্কেট ওপেন হবে।
তুমি কই?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, আপনি আসেন, এক ঘন্টা
দুনিয়ার মুসলিম এক লড়াই করো, দুনিয়ার মুসলিম এক লড়াই করো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। Action to action, দুনিয়ার মুসলিম এক লড়াই করো। ফিলিস্তিনিদের রক্ত বৃথা যেতে দেব না, ফিলিস্তিনিদের রক্ত, গাজাবাসীর রক্ত বৃথা যেতে দেব না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা। অ্যাম্বুলেন্স একটু জায়গায় দেবেন, অ্যাম্বুলেন্স একটু পারো। সম্মানিত সাথী ও বন্ধুগণ, গাজায় বর্বরোচিত হামলার প্রতিবাদে এলিফ্যান্ট রোড ব্যবসায়ী কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশে এখন আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সিটি সেন্টারের সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব নওশাদ ভাই, জনাব নওশাদ ভাই।
সংগ্রামী বন্ধুগণ, আজকে যখন গাজার শিশু, কন্যা, নারী শিশুদেরকে নির্ভর করে নির্বিচারে হত্যা করা হচ্ছে, তখন সারা বিশ্বের মানুষ শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে। আমরা কি বন্ধুরা, আমরা মুসলমানরা এতই এতই অপারগ হয়ে গেছি, আমরা কি পারি না তাদের একটু পাশে দাঁড়াতে? আমরা আজ অবস্থা মোদী আজকে বিপর্যস্ত, বিশ্ব মুসলিম মানবতা আজকে বিপর্যস্ত। আজকে আমরা এই ইহুদিবাদের, এই মার্কিনীদের সন্ত্রাসের কারণে সারা বিশ্বে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা কোনো ভাই আর একটি মুসলমানের রক্ত মাটিতে পড়তে দেব না। বন্ধুরা, আপনারা আজ থেকে প্রতিজ্ঞা করেন, কেউ কোনো ইসরায়েলি পণ্য আজকে থেকে ব্যবহার করবেন না। আপনারা কি কেউ কোক খাবেন? আপনারা কি কেউ স্প্রাইট খাবেন? ধন্যবাদ সবাইকে।
না, লাইভ না, এখন দিতে লাইভ দিলে দিতে পারেন, লাইভ হলে চলবে। আমি লাইভ।
এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন এলিফ্যান্ট রোড কম্পিউটার ব্যবসায়ী কল্যাণ সমিতির সাবেক সভাপতি জনাব মুস্তাফিজুর রহমান তুহিন। জনাব মুস্তাফিজুর রহমান তুহিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার প্রিয় ব্যবসায়ী ভাইগণ, আপনারা সবাই অবগত আছেন, গাজায় যে নির্বিচারে গণহত্যা করা হচ্ছে তার প্রতিবাদে আজকে আমরা একটা সংক্ষিপ্ত প্রতিবাদ মিছিল করেছি সবাই মিলে। কিন্তু মনে রাখতে হবে, এই প্রতিবাদ মিছিল এখানে যেন আমাদের ক্ষান্ত না হয়ে যায়। প্রতিবাদ হবে আমাদের অন্তর থেকে, প্রতিবাদ হবে আমাদের হৃদয় থেকে। আমরা যার যার অবস্থান থেকে আমরা যে যেখানে পারি আমরা তার প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। সারা বিশ্বে তিনশো কোটি মুসলমান থাকা সত্ত্বেও আজকে আমাদেরকে অসহায়ের মতো দেখতে হয়েছে আমাদের মুসলিম ভাইরা ফিলিস্তিনিদের উপর কি বর্বরোচিত অত্যাচার এবং হামলা করা হয়েছে। আমরা একমাত্র এটা সম্ভব হয়েছে যে আমরা মুসলিম যারা আছি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি না। আজকে থেকে আমরা প্রতিবাদ করতে চাই এবং আমরা প্রতিবাদ প্রতিজ্ঞা করতে চাই যে আমরা মুসলিম যারা আছে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আমরা আমাদের প্রতিবাদ থেকে সারা বিশ্বে আজকে মুসলিমদের যে প্রতিবাদ এবং মানবিক যে প্রতিবাদ শুরু হয়েছে তার সাথে আমরা একাত্মতা প্রকাশ করছি এবং ভবিষ্যতে এই প্রতিবাদ আমাদেরকে অব্যাহত থাকবে। আপনারা সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ অব্যাহত রাখবেন, এইটাই আমি আপনাদের কাছে আমাদের সবার একমাত্র চাওয়া। সবাই আজকে এই বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করার জন্য আমাদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে যদি আমরা আবার কোন কর্মসূচির আয়োজন করে সবাই একসঙ্গে আর বড় আকারে প্রতিবাদ করবো, সেটাই আপনাদের প্রতি আমাদের আশা থাকবে। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, গাজায় বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকের এই সংক্ষিপ্ত বিক্ষোভ মিছিল শেষে এই সংক্ষিপ্ত সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আমাদের সবারই প্রিয়। তার আগে একটু কথা বলতে চাই, আজকে গাজায় যারা হামলা করেছে, আমরা যে সমস্ত ইহুদি পণ্য আছে আমরা আজকে থেকে নিরস্ত করবো, আমরা ইহুদি পণ্য বয়কট করবো। আমরা সবাই করবো ইনশাআল্লাহ। আমরা যুদ্ধে যেতে পারছি না, আমরা এখান থেকে জেনে যেভাবে আমাদের জায়গা থেকে আমরা যুদ্ধে অংশগ্রহণ করব। সবচেয়ে বড় যুদ্ধ হয়েছে আর্থিক যুদ্ধ। আমরা আজকে থেকে কোনো ইহুদি পণ্য ক্রয় করবো না। এইভাবে সবাই সংকল্পবদ্ধ হয় ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, নারে তাকবীর, আল্লাহু আকবার, আল জিহাদ, আল জিহাদ, গাজাবাসীর রক্ত বৃথা যেতে দেবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন এলিফ্যান্ট রোড কম্পিউটার ব্যবসায়ী কল্যাণ সমিতির সংগ্রামী সভাপতি, মাল্টিপ্লান ইসিএস কম্পিউটার কম্পিউটার শ্রেণীর সম্মানিত যুগ্ম আহ্বায়ক, আমাদের সবার প্রিয় জনাব ওয়াহিদুল হাসান দেবু, জনাব ওয়াহিদুল হাসান দেবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কম্পিউটার ব্যবসায়ীরা রাস্তায় নেমে এসেছি একটাই কারণে, সেটা আমাদের মুসলিম ভাই গাজাতে যেভাবে নিপীড়িত হচ্ছে, হত্যা হচ্ছে, খুন হচ্ছে, পাখির মতো গুলি করে মারছে, আমরা তার প্রতিবাদে রাস্তায় নেমে এসেছি। আপনারা ভবিষ্যতে এভাবে আবারও কোন দেশের মুসলিম সম্প্রদায়ের উপর হামলা হলে আমরা এভাবে রাস্তায় নেমে আসবো ইনশাআল্লাহ। আপনারা সবাই রাজি আছেন তো? আমরা মুসলিম, এটা দুনিয়াকে বুঝাই দিতে হবে যে আমাদের উপর গুলি চলবে না, আমরা কারো পরাধীনতা মানবে না, আমরা স্বাধীন জাতি, আমরা ফিলিস্তিনকে স্বাধীন করে ছাড়বো ইনশাআল্লাহ। ফিলিস্তিনের উপর কোনো হামলাকারীর আমরা কোনো পণ্য গ্রহণ করবো না, আমরা বর্জন করবো ফিলিস্তিনের সব পণ্য ইনশাআল্লাহ। ভবিষ্যতে ভবিষ্যতে ইসরায়েলকে আমরা, ইসরায়েলের যত পণ্য আছে আমরা সম্পূর্ণ পণ্য আমরা এই দেশ থেকে বয়কট করবো। আপনারা সবাই রাজি আছেন তো? ইনশাআল্লাহ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভবিষ্যতে এভাবে আবার আমরা একসাথে
যে কোনো প্রয়োজনে দেশের স্বার্থে, ব্যবসায়ীদের সাথে, যে কোনো চাঁদাবাজ চাঁদাবাজের সাথে আমরা চাঁদাবাজি করবো না, এই এলিফ্যান্ট রোডে করতে দিব না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
একটা লোক আরেকটা
আপনারা সবাই ফিলিস্তিনিদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, জান দিতেছে।
আজানের পরে দোয়া হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দাঁড়ায় একটু ধৈর্য ধরবেন।
একটু দোয়ার পরে শেষ হবে, আজানটা শেষ হোক। একটু গাড়িগুলো যাওয়ার জন্য একটু জায়গা করে দেন। আমরা একটু যারা গাজায় আহত হয়েছে, যারা গাজায় শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাতের জন্য একটু কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. اللهم صل على محمد النبي وعلى آله وصحبه وسلم تسليما. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم برحمتك نستغيث. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم أجرني من النار، اللهم أجرني من النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. আজকে আমরা কিছু দোয়া করেছি, করেছেন করেছি
গুনাহগার করেছি আল্লাহ, হাদিয়াটুকু ইয়া আল্লাহ খাস করে আল্লাহ গাজায় যারা শহীদ হয়েছে তাদের হাদিয়া তাদের এত পৌঁছায় দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যারা শহীদ হয়েছে তাদেরকে জান্নাতুল মাকাম, জান্নাতের সর্বোচ্চ আকাম জান্নাতুল ফিরদাউস নসিব করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি গাজার মুসলমানদেরকে হেফাজত করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যারা গাজায় আল্লাহ ইসরায়েল গাজায় যারা আল্লাহ আক্রমণ করেছে ইয়া আল্লাহ, আল্লাহ তুমি ইসরায়েলকে ধ্বংস করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি ইসরায়েলকে ধ্বংস করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি ইসরায়েলকে ধ্বংস করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, গাজা সহ সমস্ত পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, বাংলাদেশকে হেফাজত করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যেন আল্লাহ ইহুদিদের আল্লাহ পূর্ণ বয়কট করতে পারি সেই তৌফিক দান করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে ইয়া আল্লাহ খোরাসান থেকে যে কালো অশ্ববাহী ইয়া আল্লাহ কালো পতাকা ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ যারা বের হবে ইয়া আল্লাহ, যারা এই আল আকসাকে মুক্ত করবে আল্লাহ তাদের সাথী হওয়ার তৌফিক দান করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে গজওয়ায়ে হিন্দের সাথী হওয়ার তৌফিক দান করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমার সবার অন্তরে ইয়া আল্লাহ জিহাদের তামান্না তৈরি করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যেন দেখে যেতে পারি বিশ্ব মুসলমানরা এক হয়েছে ইয়া আল্লাহ, পুরো পৃথিবীতে মুসলমানদের ঝান্ডা উঠতেছে সেই তৌফিক দান করো ইয়া আল্লাহ। আমরা যেন জিহাদে অংশগ্রহণ করতে পারি সেই তৌফিক দান করো ইয়া আল্লাহ। সর্বোপরি ইয়া আল্লাহ, তুমি গাজাকে হেফাজত করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি গাজাকে হেফাজত করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি তোমার কুদরতি সাহায্য দিয়ে গাজাকে হেফাজত করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইহুদিদেরকে ধ্বংস করো ইয়া আল্লাহ। ইহুদিদেরকে ধ্বংস করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার দরবার হাত উঠেছি আল্লাহ, তুমি ইহুদিদেরকে ধ্বংস করো ইয়া আল্লাহ। আল-আকসা মসজিদকে মুক্ত করো ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।